আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দাখিল ষষ্ঠ শ্রেণীর আরবি প্রথম পত্রের আজকের দর্শে। আজকে হলো আদ-দারসুস সানি আশারা। আদ-দারসু মানে হচ্ছে পাঠ, আর সানি আশারা মানে বারোতম। তাহলে এক্ষেত্রে একত্রে অর্থ দাঁড়ালো আদ-দারসুস সানি আশারা বারোতম পাঠ। এবং আজকে তোমাদের পাঠের বিষয়বস্তু হচ্ছে ফি মাকতাবিল মুশরিফে। ফি মানে মধ্যে, মাকতাবি মানে অফিস, আল মুশরিফ মানে পরিচালক। তাহলে একত্রে অর্থ দাঁড়ালো ফি মাকতাবিল মুশরিফে, পরিচালকের অফিসে। হ্যাঁ, অর্থ করার সময় আমরা মধ্য শব্দটা বাদ দিয়ে দেব, আমরা অফিসে দন্তস্বর এছাড়া এই, এই পাশে একার লাগিয়ে দিব, ঠিক আছে? তাহলে একত্রে অর্থ দাঁড়ালো কি ফি মাকতাবিল মুশরিফে, পরিচালকের অফিসের মধ্যে। সুন্দর বাংলা আমরা অর্থ করব পরিচালকের অফিসে, ঠিক আছে? তো এবার আসো আমরা এটা, এটা বেসিক্যালি এটা একটা হচ্ছে কথোপকথন, অর্থাৎ মাদ্রাসা শিক্ষার্থী এবং মাদ্রাসা পরিচালকের মধ্যকার একটা কথোপকথন। আহ, মাদ্রাসা শিক্ষার্থীরা তারা হচ্ছে ফুটবল খেলার ম্যাচ আয়োজন করতে চাচ্ছে এবং সেক্ষেত্রে তারা আরবিতে তাদের পরিচালকের সাথে কথাবার্তা বলতেছে, সেটাই তোমাদেরকে শেখাচ্ছে, ঠিক আছে? চলো আমরা পড়ি। আতুল্লাহ, ছাত্ররা বলল আসসালামু আলাইকুম। আল মুশরিফ, ওয়ালাইকুম আসসালাম। মুশরিফ মানে পরিচালক। আতুল্লাহ, ছাত্ররা বলল তাস্তাজিনু লিদ-দুখুল ইয়া উস্তাজ, তাস্তাজিনু লিদ-দুখুল, নাস্তাজিনু, সরি এখানে নুন হবে, নাস্তাজিনু আমরা অনুমতি প্রার্থনা প্রার্থনা করছি লিদ-দুখুলে প্রবেশের জন্য, ইয়া উস্তাজু হে শিক্ষক, হে উস্তাদ। তাহলে তুল্লাব ছাত্ররা বলল নাস্তাজিনু আমরা অনুমতি চাই লিদ-দুখুলে প্রবেশ করার জন্য, ইয়া উস্তাজ হে উস্তাদ। আল মুশরিফ পরিচালক বললেন তাফাদ্দালু আসো, মাজা তুরিদুন তোমরা কি চাও, মাজা মানে কি, তুরিদুন মানে তোমরা চাও, তাহলে মাজা তুরিদুনা তোমরা কি চাও। আতুল্লাব শিক্ষার্থীরা বলল ইনদানা আমাদের কাছে আছে মারুজুন একটি দরখাস্ত, ইয়া উস্তাদ হে উস্তাদ। ইনদানা মারুজুন ইয়া উস্তাদ হে উস্তাদ আমাদের একটি দরখাস্ত আছে। আল মুশরিফ পরিচালক বললেন মা হুয়া ইয়া আওলাদি, মা হুয়া সেটি কি, ইয়া আওলাদি হে আমার সন্তানেরা, হে আমার ছেলেরা, সেই দরখাস্তটি কি। আতুল্লাব শিক্ষার্থীরা বলল নুরিদু আমরা চাই আন নুকিমা আহ আয়োজন করতে, বাস্তবায়ন করতে, মুবারাতা একটা প্রতিযোগিতার, কুরাতিল কদামে ফুটবলের, ফুটবল খেলার। তাহলে নুরিদু আমরা চাই আন নুকিমা আয়োজন করতে মুবারাতা কুরাতিল কদামে ফুটবল খেলার প্রতিযোগিতার। আল মুশরিফ পরিচালক বলল জাইয়েদ ভালো, বাইয়িন মান ওমান, বাইয়িন মান ওমান কার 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 মধ্যে বা কাদের কাদের মধ্যে তোমরা প্রতিযোগিতা আয়োজন করতেছ। মান অর্থ কে, অমান অর্থ কে, মানে কার কার মাঝে, বাইনা অর্থ মধ্যে, মান মানে কে, অমান মানে কে, মানে কার কার মধ্যে। তুল্লাব ছাত্র বলল বাইনা ফারিকি সফি সাদেস ও ফারিকি সফি সাবে, বাইনা ফারিকি সফি সাদেস ষষ্ঠ শ্রেণীর দল ও ফারিকি সফি সাবে এবং সপ্তম শ্রেণীর দলের মধ্যে। আমরা খেলাটা আয়োজন করতে চাই ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীর মধ্যে।
মধ্যকারে। আল মুশরিফ পরিচালক বলল, অমাতাল মুবারাহ, অমাতাল মুবারাহ প্রতিযোগিতা কখন? মাতা মানে কখন, আল মুবারাত মানে কি প্রতিযোগিতা, তাহলে প্রতিযোগিতা কখন হবে? আব্দুল্লাহ শিক্ষার্থীরা বলল, ফাক্করনা আমরা ভেবেছি, আর নুকিমাহা সেটা আমরা আয়োজন করব, গদান আগামীকালকে, বাদ আল হিসাতের রবেয়া চতুর্থ ঘন্টার পরে। হিসাতের মানে কি ঘন্টা, তাহলে বাদ আল হিসাতিল রবেয়াতে চতুর্থ ঘন্টার পরে। আল মুশরিফ পরিচালক বললেন, কাইফা কিভাবে, ওহাজা ওয়াক্তুদ দেরাসা এটা তো তোমাদের ক্লাসের সময়, পড়াশোনার সময়। কাইফা কিভাবে, ওহাদা ওয়াক্তুদ দেরাসা, ওহাজা এবং ইহা ওয়াক্তুদ দেরাসা পড়াশোনার সময়, ওয়াক্তুর মানে সময়। আব্দুল্লাহ ছাত্র বলল, সহিয়া উস্তাদ, উস্তাদ ঠিক আছে, লাকিন কিন্তু, লাইসা ইনদানা ওয়াক্তুন মুনাসিবুন গয়রা হাজা, লাইসা ইনদানা আমাদের কাছে নেই, ওয়াক্তুন মুনাসাবুন উপযুক্ত সময়, গয়রা হাজা ইহা ছাড়া। আল মুশরিফ পরিচালক বললেন, ইয়া আবনাই হে আমার ছেলেরা, তাতরুকুনা দুরুস ওয়া তালাবুন, তাতরুকুনা দুরুস তোমরা কি পড়াশোনা ছেড়ে দেবে, ওয়া তালআবুন এবং খেলাধুলা করবে। আব্দুল্লাহ শিক্ষার্থীরা বলল, ইয়া উস্তাদ হে আমাদের শিক্ষক, হিস্সাতানে ফাকাত মাত্রই তো দুইটা ঘন্টা, হিস্সাতান মানে হচ্ছে দুইটা ঘন্টা, হ্যাঁ তাহলে হিস্সাতানা ফাকের ফাকাত মাত্র দুইটা ঘন্টা। ইসমাহু লানা হাদাল মার হাজিহিল মারহা, ইসমাহু লানা আমাদেরকে ক্ষমা করুন, অথবা ইসমাহু মানে হচ্ছে কি তোমরা ইংরেজিতে বলো না প্লিজ, এটার আরবি বা আরবির প্রতিশব্দ হচ্ছে ইসমাহ, ঠিক আছে, সামিহ, সামিহতু। তাহলে ইসমাহু লানা আমাদেরকে মাফ করুন, বিগ মাই অ্যাপোলজি যেটা আর কি ইংরেজিতে বলে। ইসমাহু লানা হাযিহিল মাররা, ইসমাহু লানা এইবার সুযোগ দিন, আমরা বাংলা অর্থ করব কি এখানে ইসমাহু লা, ইসমাহু লানা আমাদেরকে সুযোগ দিন, হাযিহিল মাররা এই, ইসমাহু লানা তোমরা এখানে অর্থ করবা এইবার, ঠিক আছে, সুযোগ দিন। তাহলে সেক্ষেত্রে অর্থ দাঁড়ালো কি ইসমাহু লানা আমাদেরকে সুযোগ দিন, হাযিহিল মাররা এইবার। আল মুশরিফ পরিচালক বললেন, তাই ভালো, সামাহতু লাকুম বাদাল হিসাতিল খামেসা, সামাহতু লাকুম তোমাদেরকে আমি অনুমতি দিলাম, বাদাল হিসাতিল খামেসাতে পঞ্চম ঘন্টার পরে। আব্দুল্লাহ শিক্ষার্থীরা বলল, শুকরান ইয়া উস্তাজি, হে আমাদের উস্তাদ ধন্যবাদ। সাজ্জিউনা, সাজ্জিউনা মানে হচ্ছে কি আহিসুনা, সাজ্জিউনা মানে হচ্ছে উৎসাহ প্রদান করা, তাহলে সাজ্জিউনা আমাদেরকে উৎসাহ প্রদান করবেন বিল হুজুরে উপস্থিত থেকে। আল মুশরিফ পরিচালক বললেন, শাকিরান লাকুম তোমাদেরকে ধন্যবাদ। মা ইনদি ফুরসা, মা ইনদি ফুরসা আমাদের কি নাই কোনো সুযোগ নেই, মা ইনদি ফুরসা আমার কাছে কি নাই কোনো সুযোগ নেই, ফুরসা মানে কি সুযোগ, মা ইনদি আমার নেই ফুরসাতুন কোনো সুযোগ। তো এটা হচ্ছে তোমাদের একজন পরিচালক এবং শিক্ষার্থীদের মধ্যকার একটা কথাবার্তা। এখানে তোমরা অনেক সময় কও না যেহেতু দুই ঘন্টা না বললে কি হইব, সেটাই আরবিতে কইলো, ওস্তাদে বললো আহ ইয়া তোমরা, সেটাই আরবিতে ছাত্ররা বললো ইয়া উস্তাদ হিসাতানে ফাকাত মাত্র দুইটা ঘন্টা।
এটা হচ্ছে মধ্যকার একটা আলোচনা। তো তোমরা তোমাদের শিক্ষার শিক্ষক বা তোমাদের অফিসে তোমরা এইভাবে কথাবার্তাগুলো বলতে পারো। আর তোমরা যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখো, তোমাদের জন্য আমরা দাখিল সপ্তম শ্রেণী এবং অষ্টম, নবম, দশম এবং আলিমের আরবি প্রথম পত্রের রেকর্ডেড ক্লাস এই চ্যানেলে আমরা আপলোড করে দিয়েছি। ষষ্ঠ শ্রেণীর পরবর্তী ক্লাসগুলোতে তোমরা এই আরবি বিষয়গুলো তোমরা আমাদের এই ভিডিও থেকে পড়তে পারবা। এবং আমরা তোমাদের দাখিল, আলেম, ফাজিল, কামিলের উন্মুক্ত সাজেশন দিচ্ছি। তোমরা আমাদের ভিডিওগুলো দেখলে দেখবা যে কি পরিমাণ কমন আমাদের সাজেশন থেকে পড়ে, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। এবং এছাড়াও আমরা দাখিল এবং আলেমের শিক্ষার্থীদেরকে তোমার হচ্ছে বোর্ড পরীক্ষায় আরবি ছয়টা এবং সাতটা সাবজেক্টে কিভাবে পড়লে এ প্লাস নিশ্চিত করা যায়, আমরা ওভাবে তোমাদেরকে পেইড কোর্সে ভর্তি করাই। এবং রানিং তোমাদের দাখিল ছাব্বিশের পরীক্ষার্থী ভর্তি নিচ্ছি এবং আলিমের শিক্ষার্থীদেরকে ভর্তি নিচ্ছি পঁচিশ ব্যাচের। তো তোমরা তো এখন ষষ্ঠ শ্রেণীতে পড়ো, অদূর ভবিষ্যতে তোমরা যখন এই ক্লাসগুলোতে পড়বা আমাদের সাথে যোগাযোগ রাখবা, ইনশাল্লাহ আমরা তোমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমরা হচ্ছে তোমাদের আহ কে কোন জায়গা থেকে দেখতেছে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং অবশ্যই অবশ্যই টিচারদের মধ্যে যদি কেউ দেখে থাকেন আপনি একটা অবশ্যই জানাবেন আপনার পরামর্শ। এবং আপনারা হচ্ছে যারা দেখছেন, যারা দেখবেন, সবার প্রতি অনুরোধ থাকলো যে আপনারা আমাদের ফেসবুকে যে Ifta Online Madrasah গ্রুপটা আছে, ফেসবুকে সার্চ দিবেন Ifta Online Madrasah, এবং সেখানে আপনারা হচ্ছে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকলে পিডিএফ গুলো সেখানে সব ফ্রি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।